আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। সকালবেলা ইদানিং আমার এক কাপ চা দিয়েই শুরু হয়। চায়ের কাপটা দেখে কেউ কিছু মনে করবেন না, কারণ আমার প্রতিবার চা ঢালতে গেলে এরকম ছড়িয়ে ছিটিয়ে যায়। চা খাচ্ছিলাম আর আব্বা আম্মার সাথে বসে বসে গল্প করছিলাম। আব্বার কোমরটা একটু ব্যথা, তাই বেল্ট পরেছিল, আর এগুলো নিয়ে আলাপ করছিলাম। আর আম্মা ওইদিকে দুপুরে রান্নার জন্য একটা তরকারি অলরেডি বসিয়ে দিয়েছে, কারণ আমার হচ্ছে ঘুম থেকে ইদানিং উঠতে খুব দেরি হয়, কারণ আমার হাজব্যান্ড অসুস্থ, ওকে ও আসে রাতে একটু লেট করে আসে ও। আর আসার পরে হচ্ছে ওকে খাইয়ে টাইয়ে ওষুধ খাইয়ে ঘুমাতে ঘুমাতে লেট হয় কথা টথা বলে, তো উঠতে পারি না। তো যাই হোক, আর উঠেই হচ্ছে সকালবেলা স্টুডেন্ট পড়াতে হয়, ওদেরকে পড়িয়ে আর খাওয়ার কোনো মুড থাকে না। এমনিতেও ইদানিং আমার সকালবেলা খাওয়ার কোনো ইচ্ছাটা কেন জানি নেই, থাকে না আর কি। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে স্টুডেন্টদেরকে ছুটি টুটি দিয়ে এরপর আমি হচ্ছে রান্না বসিয়েছিলাম। আম্মা একটা রান্না করেছে একটা তরকারি, মাছের তরকারি। আমি হচ্ছে এখন টমেটো দিয়ে মাছ ভুনা করব। টমেটোর এত দাম কি বলবো বলার মতো না, কিন্তু টমেটো ছাড়া আমার কেন জানি অন্য কিছু ভালো লাগে না তেমন। যতই সবজি থাকুক না কেন, সবজি আসুক না কেন, টমেটো না থাকলে আমার ভালো লাগে না। টমেটো দিয়ে একটা না একটা তরকারি আমার লাগেই। তাই আমি দাম বেশি হলেও দেখা গেছে সারা মাসই আমরা আমি টমেটো খাওয়ার চেষ্টা খাই আর কি। আর এভাবে কিন্তু মাছ ভুনাটা করলে আমার কাছে খুবই ভালো লাগে, না ভেজে আর কি। আর আর রান্না করবো হচ্ছে গরুর বট, যেটা হচ্ছে আগে থেকে প্রিপেয়ার করা। আর এদিকে এসে দেখছিলাম যে ঘরটা মোটামুটি সকালবেলা আমি যতটুকু পেয়েছি গুছিয়ে রেখে গিয়েছিলাম। আর এদিকে আমার মাছ ভুনাটাও হয়ে গেছে। না ভেজে রান্না করলে কিন্তু মাছ অনেক মজা হয়, আর এভাবে রান্না করলে ঝোলটা এত ঘন হয়, এটা না ভুনা না হচ্ছে ঝোল, খুব ভালো লাগে আর কি। আর আমরা আমি সব সময় আর কি এভাবে বড় বড় বক্সে আদা রসুন করে রাখি। দুইটা বক্স ছিল, একটা বক্স অলরেডি শেষ হয়ে গেছে, আর এই একটা বক্স রয়েছে। তো যখনই কোনো কিছু প্রয়োজন পড়ে, দেখা গেছে যে পোলাও বা একটু মাংস রান্না করলে আর বাটাবাটির ঝামেলা থাকে না। আমি এখন ওই বটটা রান্না করবো আর কি। তো আমার চুলার দুই সাইডে কিন্তু জানালা, তো এক সাইডে জানালা দিয়ে মানে এই সাইডটা দিয়ে দক্ষিণ দিক থেকে এত সুন্দর বাতাস আসে, মানে একদম চুলার যে তাপটা থাকে, যে স্বাভাবিক যত জানালায় থাকুক চুলার একটা কিন্তু তাপ আসতে থাকে, সেটা কিন্তু আর ফিল হয় না বাতাসটার জন্য, সবসময় বাতাস আসতে থাকে। আর আজকে বাহিরে প্রচুর গরম, একবারে কড়া রোদ উঠেছে। তো যাই হোক, এখানে আমার আমরা কিন্তু বটটা আগে থেকে প্রিপেয়ার করে রাখি। সেটা ভালো করে প্রথমে হচ্ছে যেভাবে যেভাবে ওয়াশ করা হয় চুন দিয়ে সেদ্ধ করে সেভাবে করে, এরপর হচ্ছে গোটা মশলা দিয়ে আর হলুদ টলুদ দিয়ে ভালো করে জাল করে রাখি।
এরপর সেটা হচ্ছে আস্তে আস্তে অল্প অল্প করে বের করে রান্না করি। আর এভাবে রান্না করলে কোনো প্রকার স্মেল আসে না, একদম খেতেও খুবই ভালো লাগে। যারা আমার মনে হয় না যে যারা এভাবে করে খায় তাদের কাছে কোনো এক্সট্রা গন্ধ লাগে বা তারা খেতে চায় না, এরকম কখনোই হবে না। তো এই তো আমাদের এবার যে কোরবানির গরুটাতে খুব কম তেল হয়েছিল, সেই হিসেবে মানে বট অন্য সময় সিদ্ধ করলে অনেক তেল পাওয়া যায়, কিন্তু এবার এবার কিন্তু তেল একটু কমই। আর আমিও রান্নায় কম তেলে দিয়েছি, আর বাকিটা হচ্ছে এটা থেকে উঠেছে আর কি। আর এখানে আমি গোটা মশলা দিয়েছি, আর যা যা মশলা দেওয়া লাগে সবই পরিমাণ মতো দিয়ে তারপর হচ্ছে রান্না করেছি। আগে কিন্তু আমি সব কিছুই রান্না করতাম না, এখন এগুলো সব আমারই রান্না করতে হয়, আর শিখেও গেছি একা একাই। আর এই তো এটা কিন্তু রান্না করতে বেশিক্ষণ সময় লাগবে না, যেহেতু আগেই সিদ্ধ করা, পানি অল্পই দিয়েছি। আর আমি পুরা পুরা অল্প অল্প করে প্রসেসটা দেখিয়েছি, পুরাটা দেখাইনি। আর এই পানি টেনে গেলে একবারে যখন শুকিয়ে আসবে, একদম লেগে লেগে যাবে কড়াইয়ের সাথে, তখনই কিন্তু নামাবো। আর আমি এটা কড়াইতেই রেখে দিয়েছি, কারণ এটা কিন্তু গরম করে খা গরম গরম করে খাওয়া লাগে, আর বাটিতে বারবার নিলে হচ্ছে ঝামেলা হয় এজন্য। আর রান্নার পরে আমি এসে দেখি যে আমার সিঁড়িতে যে গাছগুলো রেখেছিলাম, এই গাছগুলো একবারে নেতিয়ে পড়েছে, দেখে আমার মনটা এত খারাপ লাগছিল। তারপর সাথে সাথে হচ্ছে আমি পানি এনে দেই। আমাদের যেমন পানি প্রয়োজন বা খাবার প্রয়োজন, গাছেরও কিন্তু তেমনই প্রয়োজন। দেখা গেছে যে এক দুই দিন না দিলেই এগুলো একবারে নেতিয়ে যায়, আর পানি দিলে একবার সতেজ হয়ে যায়। তো আমি হচ্ছে পানি দেওয়ার পরের অবস্থাটা দেখাবো যে আল্লাহর কি রহমত যে পানি দেওয়ার পরে একবারে সতেজ হয়ে যায়। এই একদম যে গাছটা নেতিয়ে পড়েছিল সেই গাছটা দেখলে আপনারা বুঝবেন, মানে খুবই আশ্চর্য লেগেছিল আমার কাছে যে কেমন কেমন হয়েছে আর কি। এই যে দেখুন একদম তরতাজা। তো এটা কিন্তু আসরের পরে, আসরের পর এরপরে আর আগে আর ভিডিও কোনো কিছুই করিনি, কারণ রান্না বান্না করে একবারে ক্লান্ত ছিলাম। আর এই এই যে দেখুন এই পাতাগুলো দেখলে বুঝবেন একবার সতেজ হয়ে গেছে। তখন আমার দেখে খুবই ভালো লাগছিল। আর এই গাছটা, এই গাছগুলো আমার খুবই পছন্দের, খুব সুন্দর একটা কালার। তো বিকেলবেলা কিন্তু গরম কম না, যদিও রোদটা কমে গেছে, কিন্তু প্রচুর গরম। আসলে বর্ষাকালে এত গরম আমার আমি দেখিনি আগে কখনো। তো এখানে বাতাস খাচ্ছিলাম একটু একটু, আর আব্বার সাথে বসে হচ্ছে পাখা দিয়ে বাতাস করছিল। আর বাইরের ওয়েদারটা কিন্তু খুবই ভালো ছিল, যদিও গরম, কিন্তু দেখতে খুব ভালো লাগছিল। তো বিকাল, এখন যেহেতু দিনটা অনেক বড়, বিকালের টাইমটা আমার কিছুতেই কাটতে চায় না। আর ঘুমটাও তেমন হয় না, কারণ আসরের পরে তো আর শুয়ে বসে থাকা যায় না। তাই আমি এই টাইমটাতে চা করে খেয়ে ফেলি, যেটা আগে হচ্ছে মাগরিবের পরে খেতাম। তো রাত তো ছোট, আবার কিছু আমল আছে সেগুলো করতে হয়। দেখা গেছে যে মাগরিবের পরে যদি চা বান চা নাস্তা বানায় তখন আর ওই আমলগুলোতে কনসেন্ট্রেট করা যায় না।
তো আমি একটা পাউরুটি দিয়ে চা খেয়ে তারপর হচ্ছে ছাদে এসেছি। ভেবেছিলাম হয়তো ছাদে গেলে বাতাসটা বেশি লাগবে, কিন্তু ছাদে যাওয়ার পরে বুঝলাম যে গরম আরও বেশি লাগছে। আর গরম থাকার পরেও চারদিকে যে পরিবেশটা সেটা দেখতে খুব ভালো লাগছিল, খুব এনজয় করছিলাম। আর যেমনটা বলেছি, মাগরিবের পরে আর কি আমার টুকটাক আমল থাকে, এশার পরেও থাকে, তো তখন আর ভিডিও করা হয় না কিছুই। তো আমি ছাদ থেকে গিয়ে মাগরিবের নামাজটা পড়েছিলাম, এরপরে হচ্ছে আর ভিডিও করা হয়নি। আর এখন যেহেতু দিনটা বড়, মাগরিবের অনেকক্ষণ পরেও এমন একটু একটু আলো থাকে আর চারদিকটা এমন বিষণ্ণ লাগে দেখতে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।